লাইনে দাঁড়িয়ে যান, তিন ঘোড়া আবার শুরু হবে। আমরা দ্বিতীয় কদমবাজির খেলা আমরা দেখতে পাবো। দ্বিতীয় কদমবাজি আবার 8 চক্কর হবে, তারপরে হবে দাপট দৌড়। প্রথম চক্কর চলমান। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠের চারপাশে হাজার হাজার অভিনন্দন জানাই। শত কর্মব্যস্ততা সত্ত্বেও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অত্যন্ত আয়োজক কমিটির পক্ষ থেকে তাকে সুস্বাগতম। দ্বিতীয় চক্কর চলমান। দ্বিতীয় কদমবাজির খেলায় দ্বিতীয় চক্কর চলমান আমরা দেখতে পাচ্ছি। ঘোড়দৌড়ের খেলা দেখা যাক, দাগ অতিক্রম করার সাথে সাথে তৃতীয় চক্কর চলমান হবে। তৃতীয় চক্কর চলমান। যারা আজকের এই খেলাটি অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করে চলেছেন, যারা শরাফত আলী, রেনু মেকার, মজর আলী, জীবন আহমেদ বাবু। তৃতীয় চক্কর শেষ প্রান্তে প্রায়। চতুর্থ চক্কর চলমান, চতুর্থ চক্কর চলমান। বিচারক মন্ডলী হিসেবে যারা থাকবেন তাদের নাম। 5 নম্বর চক্কর চলমান দেখা যাচ্ছে। তৃতীয় কদমবাজির খেলায় হাজার হাজার মানুষের মিলন মেলায় আমরা কে কার গলায় এবার উঠে বিজয়ের মালা। আজকের ঘোড়া আমরা দেখতে পাই না, আগে আমরা অনেক ঘোড়া দেখেছি বিভিন্ন দূর দূরান্ত থেকে ঘুরে। নেই কোনো বড় মাঠ, কাজেই এই কৃষকের ধান লাগানোর ফাঁকেই আয়োজক কমিটি যে আমরা ইতিমধ্যে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার 6 নম্বর চক্র চলমান, 8 চক্রের মধ্যে আর 2 চক্কর রয়েছে। ইলেকট্রনিক মিডিয়ার মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ আজকের খবর এবং সাপ্তাহিক কাল সেতুর যে রিপোর্টের পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমাদের দ্বিতীয় কদমবাজি আমরা কিছুক্ষণ পর দেখতে পাবো আকর্ষণীয় দাপট দৌড় খেলা। দর্শকরা সেই জন্য অপেক্ষায় রয়েছেন। 7 নম্বর চক্কর চলমান। 7 নম্বর চক্কর চলমান। এবার 8 নম্বর চক্কর চলছে, এটাই শেষ চক্কর। দ্বিতীয় কদমবাজি শেষ চক্করের খেলা। বিচারপতি যারা রয়েছেন, বিচারক সাইফুল ইসলাম, আব্দুল বাসেত, বিচারক মন্ডলীর দায়িত্বে যারা রয়েছেন তীক্ষ্ণ দৃষ্টি রাখুন। দ্বিতীয় সাইফুল ইসলাম প্রথম এবং আব্দুল বাসেত দ্বিতীয় স্থান নির্ধারণে শনাক্ত করবেন। আপনাদের বিচারণার মধ্যেই আজকের দ্বিতীয় কদমবাজির প্রথম দ্বিতীয় পুরস্কার প্রাপ্তদের নামের তালিকা আমরা পেয়ে যাব। তারপরে যারা দাপটে অংশগ্রহণ করবেন তাদের নামের তালিকা জমা দিন। প্রথম এবং দ্বিতীয় দুটি দাপট হবে। 8 চক্কর সমাপ্ত। যারা বিচার হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে।